ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য যে পেনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Elkos-এর Lovino Pen, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর, একদম সুইট, যেমন নাম সেরকম দেখতে। এবার এই পেনটা তোমার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং পার পিস এটা লোকাল দোকানে তোমরা পাঁচ টাকা করে পেয়ে যাবে, আমার দোকানেও পাঁচ টাকা করে পেয়ে যাবে। চলো এই পেনটা খুলে দেখা যাক এবং এর মধ্যে কেমন কেমন কালার আছে এবং দেখতে কেমন। দেখো পেনটা কি সুন্দর দেখতে এবং পাঁচটা পাঁচ রকম কালার, এক প্যাকেটের মধ্যে মোট পাঁচটা পেন পাবে তোমরা। দেখেছো? ওয়াও, এ দেখো, এটা হচ্ছে তোমার পার্পল কালার, মানে বেগুনি কালার। এটা হচ্ছে তোমার ব্লু কালার, ব্লু কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন দেওয়া আছে, Elkos-এর লোগো দেওয়া আছে এবং panda design plus love love দেওয়া আছে। এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালারের মধ্যে, দেখতেই পাচ্ছ পেনটার লুক কি সুন্দর। বিশেষ করে মেয়েদেরকে এই পেনগুলো বেশি পছন্দ হয় এবং বেবিদেরকে। এটা হচ্ছে পিঙ্ক কালার এবং তোমাদেরকে কোন কালারটা পছন্দ আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে তোমার আকাশি টাইপের বা ব্লু বলতে পারো বা আকাশি বলতে পারো, যাই হোক কিছু না কিছু হবে একটা। বাস এই মোট পাঁচটি কালার দেওয়া আছে। চলো পেনটার মুখিটা খুলে দেখা যাক। এই দেখো, দেখেছো নজলটা দেখো, না মোটা না পাতলা, সুন্দর একদম। এবার আমি তোমাদেরকে রাইটিং টেস্ট করে দেখাবো এটা লিখতে কেমন। চলে এসেছি আমরা রাইটিং টেস্ট করতে। চলো এবার লিখে দেখা যাক কেমন লিখতে। দেখেছো কেমন স্মুথ লেখা হচ্ছে।